আঙ্কেল আসসালামু আলাইকুম। বলছি আঙ্কেল, কক্সবাজার যাবো কোন দিক দিয়ে আমরা? যে কোনো সময় এমন হতে পারে গাড়ির সামনে চাকা খুলে দৌড় মারলো, কি করবেন? Welcome to Cox's Bazar.
ওকে, তো সকাল সকাল বের হয়ে যাচ্ছে এখন ফেনীর এই হোটেল থেকে। আর এখন আমাদের সোজা গন্তব্য হলো কক্সবাজার। আর রাস্তায় যেতে যেতে দেখা যাক এখনও কত দূর কত দেরি লাগে, আজকে আদৌ পৌঁছাতে পারবো কি না, আবার কোনো দুর্ঘটনার শিকার হই কি না, বাদ বাকি আল্লাহ ভরসা। তো চলেন আমাদের সাথে, বাকি কথা হচ্ছে আপনাদের সাথে রাস্তায়।
বাজতেছে এখন ছয়টা চোদ্দ, আর রং লেন দিয়ে ঢুকে গেছি, কারণ এদিকের এক একটা কাটা ভাই অনেক কিলো ঘুরে, এই যে কাটা চল পেয়ে গেছি, এই জন্য অল্প একটু রং সাইডে ঢুকলাম। সূর্য উঠতেছে এই পাশ দিয়ে, রাস্তার আকাশ আবহাওয়া সব ইনশাল্লাহ আজকে খুব ক্লিয়ার আছে। ফেনী থেকে কক্সবাজার, এখান থেকে আমাদের দূরত্ব হলো দুইশো তেরো কিলো। চারিদিকে গাছপালা, ফাঁকা রোড। বাজতেছে এখন সাতটা বাজতে এক মিনিট, আর নাস্তা করতে দাঁড়ালাম কারণ শুভ ভাই সকালে কিছু ওষুধ আছে খাওয়ার জন্য। এখান থেকে চট্টগ্রাম আর পনেরো কিলো মতন। তো এই যে একটা হোটেল আছে, এখানে দাঁড়ায় একটু দেখি কি নাস্তা করা যায়। তো চলেন আগে নাস্তা করে আসি। ট্যাঙ্কি ফুল করেন ভাই। যশোরে থাকলে এখানে ময়লা লাগলো না, আবার ময়লা লেগেছে দেখেন, এত ময়লা কেন লাগে ভাই এটি? আঙ্কেল আসসালামু আলাইকুম। বলছি আঙ্কেল, কক্সবাজার যাবো কোন দিক দিয়ে আমরা?
এদিক দিয়ে যাবেন, ফ্লাইওভার উঠবেন,
আচ্ছা, এদিক দিয়ে উঠে ফ্লাইওভার উঠবো,
ফ্লাইওভার উঠবেন, যাওয়ার পর সোজা ডাইনে চলে যাবেন, আরেকটা ফ্লাইওভার পাইবেন, ডাইনে চলে যাবেন,
ডানে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, thank you. ঠিক আছে, thank you uncle. ও ভাই, অবশেষে ফ্লাইওভারের রাস্তা পাইছি, এবার এটা তো খুঁটে খাইছি। এই যে ডানে, হ্যাঁ ডানে, ডানে মারতে বললো না। আলহামদুলিল্লাহ অবশেষে কক্সবাজারের সঠিক রুট আমরা পেয়ে গেছি। এখন শুধু আমাদের একশো সাতচল্লিশ কিলো রাইড করার বাকি। সুন্দর একটা ব্রিজ আছে এখানে, অস্থির ভাই, সেই লাগতেছে দেখতে। মনে হচ্ছে যে কারেন্টের পিলারের থেকে যেরকম তার নিয়ে এসে মাটিতে রাখা হয়, ঠিক সেরকম টাইপের লাগতেছে। কর্ণফুলী সম্ভবত এটা। এই উঁচু নিচু রোড দেখলে মনে হচ্ছে বুঝতে পারতেছি এবার যে আসলে আমরা চট্টগ্রামের ভিতরে আছি, পাহাড়ি অঞ্চলে আছি। ও এখানে আবার টোল, এটা কিসের টোল? এই ব্রিজের টোল মনে হয়। ওটা মামা কক্সবাজারের রোড কোনটা?
কক্সবাজার রোড কোনটা? কক্সবাজার
সোজা। এই যে ভাই বিয়ের ফুল, যেটা আমার রুম্মান ভাইয়ের এখনো ফুটেনি।
गजब बेइज्जती है।
রেডি থাকতে হবে, বাইকে কখন কি হয়ে যায় কখন সবসময় পিছন রেড রেডি হয়ে বসে থাকতে হবে, মানসিক বল নিয়ে বসে থাকতে হবে। যে কোনো সময় এমন হতে পারে গাড়ির সামনে চাকা খুলে দৌড় মারলো, কি করবেন?
এখানে দাঁড়াইছিলাম তো ঘুম কাটানোর জন্য, কিন্তু এখানে গাড়ির উপরে বসে বসে ভাই মনে করেন বিশ মিনিট ঘুমাইনি, কখন ঘুমাইছি টের পাইনি। ও কক্সবাজার একটা এক কিলোমিটার, ওয়াও ওয়াও।
অবশেষে welcome to Cox's Bazar. কক্সবাজারের গেট দিয়ে আমরা এখন প্রবেশ করতেছি। চারিদিকে পাহাড়ের দৃশ্য। এই জিনিসটা দেখার জন্য ভাই এতটা পথ কষ্ট করে আসা, এই দৃশ্যগুলো শুধু উপভোগ করার জন্য। ওয়াও, জাস্ট মাইন্ড ব্লোয়িং ভাই, মাইন্ড ব্লোয়িং।
অবশেষে কক্সবাজার ডলফিন মোড়ে পৌঁছাইছি, যদিও ডলফিনটা দেখলে হাঙ্গরের মতন।
উঠে গেছে ফাইনালি রিসোর্টে, আর আপনাকে রিসোর্টটা একটু ভিজিট করাই। এই একটা রুম, এই যে এখানে এসি, গরমের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আর এই যে ব্যাচ এগারো একটা বাচ্চা, বাচ্চাকে তাকান, এই যে বাচ্চাটা, হ্যাঁ। আর এখানে একটা ডাইনিং স্পেস মতন রয়েছে, পিছনে রয়েছে ব্যালকনি, আর এই সাইডে বাথরুম।
এই সাইডে বাথরুমের ওই সাইডে ডোর আছে একসাথে অ্যাটাচ করা, এখানে একটা কিচেন টাইপের। এই হলো মোটামুটি রুম, রুমের হলো এই অবস্থা। আর মাত্র ঢুকলাম, বাইরের থেকে একবারে খাবার কিনে আনলাম, এখন ফ্রেশ হতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আর রুম ভাড়া আমাদের লাগছে পনেরোশো টাকা পার ডে, অর্থাৎ এগুলো অফ সিজনের কারণে পনেরোশো নিয়েছে, বাট এমনি টাইমে এরকম রুম ভাড়া থাকে সাধারণত পঁয়ত্রিশশো তিন হাজার এমন, তো অফ সিজন বললে পনেরোশো। তো আপাতত ভাই অনেক টায়ার্ড, অনেক দূর থেকে যেহেতু আসা হলো, আপাতত কিছুক্ষণ রেস্ট করি এবং বিকেলবেলা যদি বিচে বের হয় তখন দেখা হচ্ছে আপনাদের সাথে সরাসরি বিচে। তো বাজতেছে এখন আটটা সাঁইত্রিশ, আর চলে আসলাম আজকের মতন আমরা রিসোর্টে, কারণ জার্নি করে বেশি গায়ে এনার্জি নেই, এখন একটু খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে এবং কালকে সকালবেলা আবার ইনশাল্লাহ সি বিচ এবং কালকে আশেপাশের যে পর্যটন কেন্দ্রগুলো আছে ওইগুলো ইনশাল্লাহ ঘুরতে যাব। তো দেখা হচ্ছে আগামী নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন your
Jashory.